আমি অপরাজিতা।
অন্তত আজ আমার দুর্বলতার সুযোগ নিয়ে কেউ আমাকে হারাতে পারেনি।
কেউ তোমাকে হারাতে পারে না মন্দি, আর পারবে কেমন করে? তুমি তো অপরাজিতা।
ওরা কোথায়? অনেক বেলা হয়ে গেল। ইস, অনেক দেরি হয়ে গেছে। ওদের স্কুল তৈরি করা। I I ইন্দি, ইন্দি, সুনন্দ, এই সুনন্দ।
দিদি তুই উঠে গেছিস? একদম উঠবি না, শুয়ে থাক দিদি, শুয়ে থাক।
দূর পাগল, আমাকে শুয়ে থাকলে চলবে? আও আও, এ কি কি করছিস সুনন্দ? আরে ছাড় তো, ছাড়।
খুব চলবে, আজ আমরা সব কাজ নিজেরাই করে নেব। তুই একদম উঠবি না, শুয়ে থাক। তোর জ্বর হয়েছে, শুয়ে থাক দিদি, শুয়ে থাক, তুই শুয়ে থাক।
কি রে, ওরা কোথায় রে?
ওরা ওরা সবাই নিচে আছে। ইন্দি চা করছে, মাসির চুলায় ভাত বসিয়ে দিয়েছে। আমরা নিজেরাই খেয়ে আজ স্কুলে যাব। নন্দাকেও স্নান করিয়ে দিয়েছি।
সে কি, আমাকে ডাকবি না?
ইন্দি সকালে উঠে দেখে গেছে তোর খুব জ্বর ছিল, এখনো তো আছে। তুই শুয়ে পড় দিদি। ওই বলল দিদি আজ রেস্ট করবে, আমরা নিজেরাই সব কাজ করে নেব।
দিদি, এ নাও তোমার চা।
এ কি, তুই তুই একা একা গ্যাসের চুলা চালিয়েছিস? তোকে না আমি কতবার নিষেধ করেছি একা একা গ্যাসের চুলা চালাবি না।
আমি গ্যাস জ্বালাতে পারি তো, মাকেও তো কতবার জ্বালিয়ে দিয়েছি।
হ্যাঁ, এখানে রেখে দে। পাগলগুলা।
তোমার আর কিচ্ছু করতে হবে না, তুমি শুধু বসে বসে চা খাবে।
আমাকে হাত মুখটা তো ধুতে দিবি নাকি? হ্যাঁ,
নে ধর, আমার হাতটা ধরে নিচে চল।
না না, আমি একা একাই পারবো রে।
না না দিদি, তোর তুই আমার হাতটা ধরে নিচে চল।
আমারও হাত ধরো দিদি।
ও বললাম একা পারবো।
আসতে দিদি।
কি যে করিস যে তোরা।
সাবধানে দিদি।
হুম।
চল।
আরে এটা কি করতেছো তুমি? সব তো নষ্ট করে ফেলাইবা।
বললাম না আমি আজকে রান্না করব দিদির জন্য, আর দিদি আমার রান্না খাবে।
হায় হায়, কয় কি এই মাইয়া? হ্যাঁ বলে রানবো, আর হেই রান্দা দিদি খাইবো।
খাবে তো, আমি তো রোজ রোজ দিদির হাতে খাই, আর তোমার রান্না তো বাবা খেতে চায় না।
হ, একেবারে বাপে যোগ্য মেয়া হইছো, একখান কথাও তো মাটিতে পড়বার দাও না। হাতে আর পায়ে খালি কথা, একদম তো চুপ থাকবার পারে না। অসরো, আমার কাম করতে দাও।
বললাম না আমি দিদির জন্য রান্না করব, দিদির খুব জ্বর।
তাইলে একটা কাম করো, যাও দিদির মাথায় জলপট্টি দাও গা।
জলপট্টি দিয়ে কি হবে?
ও মা, তুমি না কইলা যে দিদির জ্বর আইছে, এই জলপট্টি দিলেই তো দিদির জ্বর তাড়াতাড়ি ভালো হয়ে যাইব। যাও যাও।
দাও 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 আমাকে দাও। দিদি কোথায়?
দিদি কল ঘরে গেছে।
এই তোর হাতেটা কি রে?
দিদির মাথায় জলপট্টি দেব।
থাক, তোকে জলপট্টি দিতে হবে না, দরকার হলে আমি দেব। তুই নিজেও ভিজবি আর দিদিকেও ভেজাবি।
না, আমি দেব।
নন্দা, সবসময় কিন্তু অসভ্যতা করবি না,
আমি করছি না তুই করছিস?
মার খাবি কিন্তু নন্দা।
আহ দাদা, নিজেরা ঝগড়া করলে তো আর দিদির রেস্ট নেওয়া হবে না, তাই সব ঝগড়া বন্ধ। নন্দা, দাদাকে ওটা দিয়ে দে। শুন নন্দা, আমাদের জন্য আজ কোনোভাবেই যেন দিদির কোনো কষ্ট না হয়।
ঠিক।
মেজদি, তাহলে আজ আমরা স্কুলে যাব না।
গাদা গোদাগার। আজ যদি স্কুলে না যাই দিদি তো আরো চিন্তা করবে। দিদি জ্বর হয়েছে বলে যদি আমরা স্কুলে না যাই তাহলে দিদির খারাপ লাগবে। তাই আজ আমরা নিজেরা রেডি হয়ে স্কুলে যাব। না রে?
হ্যাঁ।
তাহলে আজ আমি দিদির কাছে থাকি।
থাক, কোনো দরকার নেই, মাসি চলে গিয়ে আবার ফিরে আসবে তাড়াতাড়ি।
সবাই চুপ, দিদির সামনে কোনো ঝগড়া করবি না। চলে আসলে তোকে খাইয়ে দেবে।
নে।
রেডি? চল দিদি আসি।
তোরা খেয়েছিস?
হ্যাঁ, নন্দা বেশি খেয়েছি।
না দিদি, আমি বেশি খাইনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার চল।
আমি অভিতাকে বলে যাব?
না না, তার কাজকর্ম আছে না, বিরক্ত করার একদম দরকার নেই।
বাবা শুয়ে আছে?
হ্যাঁ, বাবাকে আমি ওষুধ দিয়ে দিয়েছি,
কিছু খেয়েছে?
অল্প একটু।
ঠিক আছে রে, যা তোরা তাহলে।
দিদি একদম লক্ষ্মী মেয়ে হয়ে থাকবি, রান্নাঘরে যাবি না। আজ আর কাজ নয়। এসে যদি শুনি লক্ষ্মী মেয়ে ছিলি না, তাহলে কিন্তু কাল থেকে আমরা আর কেউ স্কুলে যাব না।
কত কত বড় হয়ে গেছিস তোরা। হ্যাঁ, কত বড়।
এই যে।
ওরে বাবা, এ তো দেখে বেশ অনেকখানি জায়গা রে।
হ্যাঁ, একটু বড় সড়ো না হলে চেম্বার হবে কেমন করে মা?
হ্যাঁ
মা দেখো এদিকে আসো।
হ্যাঁ,
এই যে এই জায়গাটা আমি বসবো, এখানে বড় একটা টেবিল থাকবে, এখানে পেশেন্ট বসবে।
আচ্ছা, হ্যাঁ,
ধরো একজন পেশেন্ট ভেতরে আছে, এদিকে আসো।
কোথায় নিয়ে যাচ্ছিস?
এই যে ঠিক এখানটায় বাকি পেশেন্টরা ওয়েট করবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ধরো যারা খুব সিরিয়াস পেশেন্ট, এই যে ঠিক এই জায়গাটায় বড় একটা পর্দা দেয়া থাকবে, এখানে পাঠাবো।
হ্যাঁ,
ধরো ওষুধ, ইকুইপমেন্ট সব এখানে থাকবে। ধরো কারো হাত পা কেটে গেল, তাকে স্টিচ করে দেওয়া যায় যাতে। আর ধরো কারো হচ্ছে হাত পায়ে কিছু একটা ঢুকে গেল, যাতে সঙ্গে সঙ্গে রিমুভ করা যায়। আবার ধরো হচ্ছে যে
বুঝেছি বাবা, বুঝেছি। তার মানে তুই এখানে একটা ছোটখাটো হাসপাতাল তৈরি করতে চাস, তাই তো?
হ্যাঁ।
এগুলো সব হবে, শুধু বাড়িতে আমি একা ভাত নিয়ে বসে থাকবো আমার ছেলের অপেক্ষায়।
না মা, সেটা হবে না, তুমি দেখে নিও। এই জায়গাটা তোমার পছন্দ হয়নি মা?
হ্যাঁ বাবা, খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তাহলে আমি সবকিছু সাজিয়ে ফেলি, কি বলো?
হ্যাঁ, সব সাজানোই তো দরকার।
মা,
হ্যাঁ,
আজকের এই দিনে চোখের জল একদম না।
তোমার কোনো কাজকর্ম নেই না? জেঠিমার কাছ থেকে শুনলাম তোমার চেম্বারের জন্য নাকি ভালো জায়গা পেয়েছো।
হ্যাঁ,
ডাক্তার বাবু, তাহলে তুমি সত্যি সত্যি এবার ডাক্তার হবে না?
বেশি কথা বলো না, চুপ।
সে তুমি যত বড় ডাক্তারই হও না কেন, আমার সামনে তো গম্ভীর থাকবে না।
ঠিক আছে, হব না, দেখি সোজা।
আমার কিছু হয়নি, এতটুকু জ্বরে কেউ
শুয়ে থাকো, শুয়ে থাকো।
জলপট্টি দিয়ে শুয়ে থাকে না।
চুপ করে সব তো, চুপ।
ইন্দি, সবজির ঝুড়িটা দে তো মা।
দিচ্ছি।
তেলটা কোথায় গেল?
দাঁড়াও,
এটা তো মনে হচ্ছে চিনি রে। লবণ হলুদ মন্দি কোথায় রাখে রে?
তোমার কি কি লাগবে আমাকে বলো, আমি সব দিচ্ছি।
তোর কি খেতে ভালো লাগে বলতো?
বেগুন ভাজা।
ঠিক আছে, রুটি দিয়ে বেগুন ভাজা খাবি তো?
হ্যাঁ খাবো।
তুই কি খাবি?
আমিও।
আমি মাংস খাবো।
এই তুই চুপ কর, বাড়িতে মাংস আছে নাকি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এভাবে বকতে নেই বাবা। আমি একদিন মাংস রান্না করে তোদেরকে খাওয়াবো। হুম, আজকে কিন্তু শুধু নিরামিষ।
ঠিক আছে,
এই যে বেগুন ভাজা আর বেগুনের তরকারি করে দেব। হ্যাঁ, এই তো লক্ষ্মী সোনা।
ঠিক আছে,
ওইন্দি, দিদিকে একটু বার্লিটা খাইয়ে দিয়ে আসিস মা। হ্যাঁ, আমি দিচ্ছি, নে। সুনন্দ, যা বাবা পড়তে বস, বোনকে সাথে নিয়ে যা, আমি এদিকের কাজগুলো সেরে নি।
হ্যাঁ ঠিক আছে, এই চল।
চলো। আমি মাংস খাবো।
এই তুই চুপ কর, বাড়িতে মাংস আছে নাকি?
না না, আমি এসব খাবো না, এসব খাবো না।
এটা কিন্তু ছন্দার চেয়ে বেশি ছেলে মানুষই হয়ে যাচ্ছে।
আমি সত্যি বলছি, আমি এসব খাবো না।
ইন্দি যা তো, তোর দিদিকে ধর তো।
দিদি।
লোকটা তোকে আর কিছু করেনি তো?